আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 3টি উপকরণ দিয়ে সুজির গোলাপজাম recipe. আশা করব recipe টি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি সুজি দিয়ে এই গোলাপজামটি তৈরি করছি। শ্যামলী রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুবই ভালো আছেন। মিষ্টি তৈরির জন্য প্রথমে আমি একটা কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়া গরম হলে আমি এখানে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা হালকা গরম হয়ে আসলে আমি তার মধ্যে 2.5 কাপ মতো সুজি দিয়ে দিচ্ছি। আপনারা যতটা গোলাপজাম তৈরি করতে চাইছেন ততটা পরিমাণ সুজি ব্যবহার করবেন। গ্যাসটা জোরে রেখে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। সুজিটা ভালো করে ভেজে নিতে হবে। যখনই দেখবেন সুজিটা ভাজা হালকা লাল লাল হয়ে আসছে, তখনই আমি এখানে 1 কাপ কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে কাঁচা দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করা বন্ধ করা যাবে না, নাহলে কিন্তু কড়ার মধ্যে লেগে যাবে। আমি আবারও কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ দুধ দরকার ততটাই দেবেন, বেশি ঘন করবেন না, আবার বেশি পাতলাও হবে না। ঠিক যেরকম বাড়িতে আমরা সুজির হালুয়া করে থাকি, ঠিক ঘনটা সেই রকম হবে। ভালো করে নাড়াচাড়া করে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। recipe র সমস্ত উপকরণ আমি ডিসক্রিপশানে দিয়ে থাকি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজের লিঙ্কও আমি দিয়ে দেবো, আপনারা চেক করতে পারেন। এবারে একটা বাটির মধ্যে 1 গ্লাস জল দিয়েছি। জলটা ভালো ফুটে আসলে আমি 1 বাটি চিনি দিয়ে দিলাম। ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসটাকে জোরে রেখে ভালো করে জলটাকে ফুটিয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে কেশর বা স্যাফরন। এটাতে খুব সুন্দর একটা কালার আসবে। আর দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। বাড়িতে ঠিক এইভাবে আপনারা গোলাপজাম তৈরি করে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সবসময় দোকানের খাবার খেতেও কিন্তু ইচ্ছে করে না, ঘরে এইরকমভাবে চটজলদি আপনারাও বানিয়ে নিতে পারেন। গ্যাসটা জোরে রেখে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ততক্ষণে ওদিকে কিন্তু সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে ভালো করে সুজিটাকে মেখে নেব। ঘি সমস্ত সুজির মধ্যে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার হাত দিয়ে দেখবেন দলা পাকানো যাচ্ছে নাকি। এবার ছোট ছোট গোল গোল লুচির যেরকম লেচি কাটেন সেই রকম গোল গোল লেচি করে নিতে হবে। একদম সুন্দর করে হাতের শেপ দিয়ে গোল গোল করে নিচ্ছি আমি। আপনারাও এইভাবে সুন্দর একটা শেপ দিয়ে দেবেন। বাকিগুলোও আমি একই রকমভাবে করে নিচ্ছি।
এদিকে কিন্তু মিষ্টির জন্য চিনির শিরা একদম তৈরি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি আমি এখানে। আর হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আঠালোটা ঠিক এই রকম হবে, তবে কিন্তু মিষ্টির মধ্যে ভালো করে রস ঢুকবে আর খেতেও ততটাই নরম হবে। সবগুলো আমি গোল গোল করে নিয়েছি। এবারে আমি এগুলোকে একটু কড়া করে ভেজে নেব। চলুন পরবর্তী পদ্ধতিতে চলে যাই। ভাজার জন্য কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজার সময় গ্যাসটা একটু জোরে দিয়ে রাখবেন আর মাঝে মধ্যে উল্টে দেবেন, যাতে দুদিকেই সমানভাবে লাল হয়ে ভাজা হয়ে আসে। একটু লাল বাদামি করে ভেজে নেবেন, তাহলে কিন্তু গোলাপজামটা খুব সুন্দর একটা রং আসবে আর খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। বাড়িতে অতিথি আসার হলে চটজলদি আপনারাও বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন। দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো আমি একসাথে ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করতে দিয়েছিলাম। আবারও চিনির শিরা গ্যাসে বসিয়ে গ্যাসটা অন করে জোরে দিয়ে দেবো 20 মিনিটের জন্য, সাথে ঢাকা দিয়ে রাখবো। তাহলে কিন্তু সুজির গোলাপজামের মধ্যে ভালো করে রস ঢুকে যাবে। আর দেখুন শেষ পর্যন্ত দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।